খিদে লিখেছেন লুৎফর রহমান রিটন। আবদুল হাই করে খাই খাই, এক্ষুনি খেয়ে বলে কিছু খাই নাই। লাউ খায় সিম খায় মুরগির ডিম খায়, কাঁচা পাকা কুল খায়, খেয়ে মাথা চুলকায়, ধুলো খায় মুলো খায় মুড়ি সবগুলো খায়, লতা খায় পাতা খায়, বাঁচে না সে যাতা খায়, থেকে থেকে খাবি খায়, কত হাবি জাবি খায়, সেদ্ধ ভাজি খায়, খেয়ে ডিগবাজি খায়, কলমের কালি খায়, বকনীয় গালি খায়, থামে না সে খালি খায়। গরু খায় খাসি খায় টাটকা ও বাসি খায়, আম খায় জাম খায় টিভি প্রোগ্রাম খায়, খোলা মাঠে হাওয়া খায়, পুলিশের ধাওয়া খায়, ফুটবল কিক খায়, রক মিউজিক খায়, মিষ্টির হাঁড়ি খায়, জামদানি শাড়ি খায়, ভাত তরকারি খায়, টাকা কারি কারি খায়, চকলেট টফি খায়, শরবত কফি খায়, ঘটি খায় বাটি খায়, চিমটি ও চাটি খায়, হাসি খায় ঘুষি খায়, ঘুষি খায় ভুসি খায়, ট্যাংরা ও তিমি খায়, কোল্ড ড্রিঙ্কস মিমি খায়, বেঞ্চি ও টুল খায়, খেতে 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 পেট হলো ঢোল, তবু তার মুখে সেই পুরাতন বল, কি যে অসুবিধে খালি পায় খিদে। আবদুল হাই করে খাই খাই, এক্ষুনি খেয়ে বলে কিছু খাই নাই। ধন্যবাদ।